তথ্য দেয়া হচ্ছে তারা ইসলাম এবং খ্রিস্টানদের এক কাতারে রেখেছে আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো সম্পর্কে নবীর জীবনী নিয়ে তৈরি করে করে কি ছেলে মেয়েদের দেখাতে পারি কারণ বাচ্চারা খুব পছন্দ আমাদের আর এটা খুবই জনপ্রিয় আর তাছাড়া এর মাধ্যমে আমরা খুব সহজে ইসলামের আসল ছবিটা তুলে ধরতে পারবো বন্ধুটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্ন হচ্ছে যে অক্সফোর্ডের একটা ইতিহাস বই যেটা আমাদের এখানে স্কুলে পড়ানো হয় তার একটা অধ্যায় অধ্যায় দ্বিতীয় আছে মাহমুসামের জীবনী কিন্তু আমরা জানি যে মামুসুমের জীবনী এবং জীবনযাপন সম্পর্কে নির্দেশ কোরআন লেখা বই হয় আর সেটা যদি সিলেবাসে থাকে হয়তো এদিক সেদিক কিছু পরিবর্তন থাকতে পারে একদম এক নাও হতে পারে এর পেছনের উদ্দেশ্যটা আমাদের বুঝতে হবে উদ্দেশ্যটাই গুরুত্বপূর্ণ যদি উদ্দেশ্য হয় ইসলামকে ছোট করা আমাদের আপত্তি আছে কোন সময় কোন মানুষ অজ্ঞতার কারণে ভুল কিছু বলতে পারে সেটা ভুল আসলে জীবনযাপন পদ্ধতি দেওয়া নেই এই কোরআনে মোহাম্মদ শিক্ষা দেওয়ার বিষয় হ্যাঁ মাধ্যমে শিক্ষা দিয়েছেন সে অর্থে এটা ঠিক আছে ঠিক কথাগুলো হাদিসে আছে মোহাম্মদের নির্দেশ আর জীবনযাপন পদ্ধতি হাদিসে আছে এবং শুন কিন্তু কেউ যদি বলে এখানে মোহাম্মদ শিক্ষা দেওয়া আছে বা ধরেন কেউ বলল যে জাকির কোরআন শিক্ষা দেয় কাজে জাকির যা বলে সব কোরআন আছে যদি আপনারা বলেন যে জাকির যে শেখাই সেটা কোরআনে আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি কোরনের মানে শেখাই সেদিক থেকে কথাটা ঠিক আছে যে আমি যা বলি তা কোরআনে আছে কিন্তু যদি কেউ বলে হজরত মোহাম্মদাম কোরআন লিখেছেন সেটা ভুল যদি কেউ বলে জাকির কোরআন লিখেছে সেটা সম্পূর্ণই মিথ্যে কাজে কি বলছেন সেটা গুরুত্বপূর্ণ আমাদের বুঝতে হবে যে অনেক অমুসলিমই জানে না ইসলামের নির্দেশ সম্পর্কে কাজে তারা এই বিষয়ে বই লিখতে গিয়ে ভুল করে ফেলে উদাহরণস্বরূপ আমরা যখন আমাদের স্কুলের জন্য সিলেবাস যে শিক্ষকরা পড়ানোর সময় একটা বিষয়ে জোর দিয়ে বলেন একটা সঠিক বিষয়ে জোর দিয়ে বলেন যে এটা সঠিক জিনিস যে কোরআন আল্লাহর বাণী আল্লাহর বাণী আর মোহাম্মদ সাল্লা কোরআন অনুসরণ করতেন তিনি কোরআন প্রচার করতেন কিন্তু তার জীবন পদ্ধতির বিষয় সেটা হাদিসে উল্লেখ আছে মোহাম্মদের নাম মাত্র পাঁচবার উল্লেখ করা হয়েছে কোরআনে তার স্ত্রীর নাম কোরআনে উল্লেখ নেই তার মেয়েদের নামও কোরআনে কোথাও নেই কাজে বুঝতে পারছি যে হ্যাঁ আমাদের নবীর জীবন নিয়ে অনেক ধরনের কথা আছে কিন্তু তার কথা সুন্না দেয়া আছে হাদিসে সুতরাং আমরা মুসলিমরা যখন পড়াবো এই বই আমাদের স্কুলে তখন দেখতে হবে সেটা যেন সংশোধন করে পড়ানো হয় যদি সেখানে কোনো বড় ভুল থাকে আর যদি সেটা সরকারি সিলেবাস হয়ে থাকে তবে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব সেটা শিক্ষা মন্ত্রণালয়ে জানানো এবং তাদের বলা উচিত যে এটা হচ্ছে একটা ভুল তথ্য সম্ভবত গত সপ্তাহের ব্যাপারে এই ধরনের কিছু লেখা বের হয়েছে সিলেবাসের কিছু ভুল তথ্যের উপর লেখাটা হয়েছে যেটা ছিল ভুল সবাই আপত্তি জানিয়েছে তারা সেটা সরিয়ে ফেলেছে কখনো ইসলাম বিরোধীও হতে পারে অথবা ভারতের ইতিহাসের বিরুদ্ধে আমি যদি ভুল না করে থাকি একটা বই উল্লেখ ছিল যে ভগৎ সিং একজন ছিলেন আমি ভুল না বললে তখন মানুষ আপত্তি করেছিল যে সিং ছিলেন না এবং তারা তদন্ত করেছিল যে এই তথ্য কিভাবে বই এলো সেটা এই বইটা ছিল এনসিআরটি একটা বই এনসিআরটি হচ্ছে ন্যাশনাল কারিকুলাম যেটা সরকার অনুমোদিত যদিও বইটি সরকার অনুসন্ধানের জন্য পাঠিয়েছে যদি সামান্য কিছু ভুল থাকে বা ছোট ভুল হয় অসাবধানতার জন্য আমরা সেটা মেনে নেব কিন্তু যদি বড় ভুল হয় সেটা সংশোধন চেয়ে মন্ত্রণালয়ে কথা বলা উচিত তবে ছোট যে ভুলগুলো আছে আমরা যারা মুসলিম স্কুলে বাচ্চাদের পড়াই সেটা সংশোধন করে নেব আর এটা শিক্ষকদের নজরেও আনা উচিত তাহলে তারা পড়ানোর সময় সে ব্যাপারে সতর্ক থাকবেন আপনার দ্বিতীয় প্রশ্নের বিষয়ে বলছি যে অ্যানিমেশন বাচ্চাদের খুব পছন্দ অ্যানিমেশন দেখাতে পারে কিনা আসলে অ্যানিমেশন বিষয়টা কি এটা ছবি রং করার মতই যেমন বর্তমানে ছবির ক্ষেত্রে এটা হচ্ছে দিয়ে করা হচ্ছে অ্যানিমেশন কিন্তু সাধারণ নিয়মে ভাস্কর্য রং করা মূর্তি পূজা রং করা এই বিষয়টা হারাম সাধারণ নিয়মে কিন্তু মানুষকে প্রাকৃতিক রঙে বা জীবন্ত কিছু যেমন পশু পাখি ইত্যাদি বা কোনো স্থাপত্য ভাস্কর্য ইত্যাদিতে অ্যানিমেশনের বিষয়ে অনুমতি আছে তবে যদি বাচ্চাদের জন্য কোনো অ্যানিমেশন করা হয় হাদিসে আছে মোহাম্মদ ইসলাম বাচ্চাদের পুতুল নিয়ে খেলার অনুমতি দিয়েছেন আর হাদিসটা আছে বুখারি আবু দাউদ নবী বলেছেন যে বাচ্চাদের জন্য পুতুলের অনুমতি আছে এমনকি মায়েদের জন্য বিখ্যাত বিশেষজ্ঞদের ফটো আছে যে বাচ্চাদের ভালো শিক্ষা দেবার ক্ষেত্রে মায়েদের এবং শিক্ষকদের অনুমতি আছে যে তারা এগুলো ব্যবহার করতে পারবে বাচ্চাদের ভালো শিক্ষা দেবার জন্য এক্ষেত্রে যেহেতু অ্যানিমেশন সম্পর্কে হাদিসে কিছু বলার নেই আছে পুতুল আর ছবি সম্পর্কে সেভাবে যদি আমরা ভাবি তাহলে আমি বলবো যে অ্যানিমেশনের মাধ্যমে যদি বাচ্চাদের আল্লাহ আল্লাহ সম্পর্কে সবকিছু সহজে বোঝানো যায় যদি সেটা খারাপ অ্যানিমেশন না হয় ভুল কিছু তাদের না শেখায় এমন অনেক অ্যানিমেশন আছে যাতে অশিক্ষা নেই যেমন টম অ্যান্ড জেরি খারাপ না মানুষ আমাকে বলে যে না আমার বাচ্চা শুধু টম অ্যান্ড জেরি দেখে আমি বলে আচ্ছা টম অ্যান্ড জেরিতে খারাপ কি আছে যেটা খারাপ তাহলে এতে কিছু বিষয় আছে যেমন তার মেয়ে বন্ধু আছে আর সে তাকে ঠকায় তাহলে পরোক্ষ বাচ্চারা আসলে এখানে শিখছে যে আমাদের ঠকানো উচিত মেয়ে বন্ধু থাকা উচিত জানেন বেশিরভাগ কার্টুনে একশোটা বলছি না তারা কিন্তু শেখাচ্ছে ইসলামের বিপক্ষে কোনটা সরাসরি না তারা সন্ত্রাস নিয়ে কথা বলছে দেখিয়ে দিচ্ছে অনসলামিক কোনগুলো কিছু কিছু কারণ আছে যেগুলো দেখতে খুব ভালো লাগে হ্যাঁ অনেক কিছুই ভুল কিন্তু এই টম অ্যান্ড জেরি এই সমস্ত কার্টুন এখানে ভাষাও একটা ব্যাপার তাহলে আমরা ইসলামিক কার্টুন অ্যানিমেশন করতে পারি আমাদের অনেক আছে মাসাল্লাহ যেগুলো আয়ার থেকে বিনামূল্যে দেওয়া হয় যেগুলোতে ইসলামিক বার্তা আছে আর যেগুলো আল্লাহ তা